নমস্কার, arghya hooghly প্রযোজিত অনুষ্ঠান প্রশ্ন আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে আমি Mrinmoy Dhar. আমার বাঁদিকে রয়েছেন Debangshu Pyne আর আমার ডান দিকে Nirbhik Sarkar. Debangshu পাইনকে দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব। তার আগে দুজনের কাছ থেকেই জেনে নেব অল্প করে নিজেদের পরিচয়। হয়ে গেছে,
নমস্কার, আমি Debangshu Pyne. আমি ব্যান্ডেল সেন্ট জনস হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। আমি প্রশ্ন এই অনুষ্ঠানটির প্রত্যেকটি পর্বই দেখি এবং সেখান থেকে কিছু শেখার চেষ্টা করি এবং আজ এখানে এসে আমার সত্যি খুব ভালো লাগছে।
নমস্কার, আমি Nirbhik Sarkar. আমি চিনসুরা দেশবন্ধু মেমোরিয়াল হাই স্কুলে ক্লাস এইটে পড়ি। আমি প্রশ্নর প্রত্যেকটি পর্বই দেখি এবং সেগুলো দেখে আমার খুবই ভাল লাগে এবং আজ আমি এখানে এসে আনন্দিত।
শুরু করছি আজকের অনুষ্ঠান প্রশ্ন। দুজনকেই আমার পক্ষ থেকে, অর্ঘ্যের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি একটি কবিতার কয়েকটি লাইন বলবো। সরাসরি প্রশ্ন দেবাংশুর কাছে। কোন বাণিজ্যে নিবাস তোমার, কহ আমায় ধনী, তাহা হলে সেই বাণিজ্যের করব মহাজনী। দুয়ার জুড়ে কাঙাল বেশে, ছায়ার মতো চরণ দেশে, কঠিন তব নূপুর ঘেঁষে আর বসে না রইব, এটা আমি স্থির বুঝেছি, ভিক্ষা নৈব নৈব। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতা? পাউন্সের জন্য আসছি নির্ভীকের কাছে। One two three four five. Pounce করেনি, আমি সরাসরি উত্তর নেব দেবাংশুর থেকে।
পাস।
বলবে
এটা কি সোনার তরী?
সোনার তরী নয়, সঠিক উত্তর হচ্ছে বাণিজ্যে বসতে লক্ষ্মী। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। তো তিনি একজনের সম্বন্ধে লিখেছিলেন এরকম, তিনি পুরুষের মতো পোশাক পরতেন, মাথায় পাগড়ি, তিনি পুরুষের মতো ঘোড়ার পিঠে চড়তেন, মুখশ্রী সাধারণ, গুটি বসন্তের দাগ, কিন্তু সুন্দর চেহারা এবং টিকালো নাক, ব্যক্তিত্বের মধ্যে বুদ্ধির ছাপ আছে। কার সম্বন্ধে বলেছিলেন Lord Canning? One two three four five. Debangshu pounce করেনি, আমি আসবো সরাসরি উত্তরের জন্য নির্ভীক সরকারের কাছে।
ঝাঁসির রানী লক্ষ্মীবাই।
ঝাঁসির রানী লক্ষ্মীবাই, একদম সঠিক।
গানের কথাগুলো বলছি। আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা, আর কতকাল আমি রব দিশাহারা। এই বিখ্যাত বাংলা আধুনিক গান কার কণ্ঠে জনপ্রিয় হয়? এই শিল্পী উনিশশো কুড়ি সালে জন্মগ্রহণ করেন, এই দু হাজার কুড়িতে তার একশো বছর পেরিয়েছে। অত্যন্ত বিখ্যাত একজন বাঙালি শিল্পী, তার কণ্ঠের জাদু বাঙালিকে মোহিত করে রেখেছিল। স্বর্ণযুগের একজন শিল্পী, বাংলা আধুনিক গানের স্বর্ণযুগ বলা হয় যে সময়টাকে, সেই সময়টার এবং তার পরবর্তীকালেও বাংলা হিন্দি দুটোতেই তিনি সুরারোপ করেছেন এবং গানও করেছেন। One two three four five, pounce করেনি নির্ভীক। আমি আসবো সরাসরি উত্তরের জন্য দেবাংশুর কাছে।
হেমন্ত মুখোপাধ্যায়।
হেমন্ত মুখোপাধ্যায়, একদম সঠিক, হেমন্ত মুখোপাধ্যায়। এবারে আসবো দেবাংশুর কাছে তার বিশেষ পছন্দের প্রশ্ন নিয়ে, তার বিশেষ পছন্দের বিষয় রবীন্দ্রসঙ্গীত। পঁচিশে ডিসেম্বর উনিশশো উনচল্লিশ রবীন্দ্রনাথ ঠাকুর একটি গান লেখেন। সেই গানটি অবশ্যই যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়া নিয়ে তিনি এই গানটি লেখেন। তো প্রশ্ন হচ্ছে, এই গানটির প্রথম দু লাইন কী ছিল? নির্ভীকের কাছে আসছি। One two three four five, pounce করেনি, আসবো দেবাংশুর কাছে।
একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজারও দোহাই দিয়ে, এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি।
একদম সঠিক, সঠিক উত্তর দিয়েছে দেবাংশু, প্লাস টেন। নির্ভীকের নির্ভীক সরকারের কাছে আসবো, তার বিশেষ পছন্দের বিষয় হ্যারি পটার। আমি তিনটে নাম বলবো, এই তিনটে নামের মধ্যে মিল কি? কোয়াফল, বানানটাও বলছি, লিখতে পারো, Q U A F F L E, quaffle. Bludger, B L U D G E R, bludger. Snitch, S N I T C H. এইগুলোর মধ্যে মিল কি? পাউন্সের জন্য আসছি দেবাংশুর কাছে। One two three four five, pounce করেনি, সরাসরি উত্তর নেব নির্ভীকের কাছে।
এগুলোর প্রত্যেকটি কুইডিচ খেলায় ব্যবহৃত হয়, বল হিসেবে ব্যবহৃত।
একদম সঠিক, প্লাস টেন। নো দেবাংশু পাইনের কাছে সরাসরি প্রশ্ন, কালকুট ছদ্মনামে কোন বিখ্যাত সাহিত্যিক তার সাহিত্য রচনা করতেন? কালকুট ছদ্মনামে একজন অত্যন্ত বিখ্যাত সাহিত্যিক, এখন তিনি নেই, কিন্তু তিনি চিরকালীন।
One two three four five. Pounce করেছে নির্ভীক, সঠিক উত্তর প্লাস টেন, নির্ভীকের প্লাস টেন। দেবাংশুর থেকে সরাসরি উত্তর নেব।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নন, তার অনেক পরে সমরেশ বসু। সমরেশ বসুর ছদ্মনাম ছিল কালকুট। নির্ভীক সরকারের কাছে সরাসরি প্রশ্ন, আমি চারটে নাম বলছি, এদের মধ্যে অড যেটা অর্থাৎ বেমানান যেটা সেটা বাদ দিতে হবে, সেইটা কোনটা? Earthquake, hurricane, tornado, cyclone. One two three four five. লেখো, দেখো, হ্যাঁ ঠিক আছে, প্লাস টেন। সরাসরি উত্তর নেব নির্ভীকের কাছে।
হ্যারিকেন, টর্নেডো আর সাইক্লোন এগুলো প্রত্যেকটাই ঘূর্ণিঝড়কে বলা হয়, কিন্তু আর্থকুয়েক হচ্ছে ভূমিকম্প।
তাহলে অডম্যান আর্থকোয়েক, সঠিক উত্তর, সঠিক উত্তর।
তো আর্থকুয়েক হচ্ছে আলাদা।
নির্ভীকও এই প্রশ্নের ঠিক উত্তর দিয়েছে। দেবাংশুর কাছে সরাসরি প্রশ্ন, চুঁচুড়া রবীন্দ্র ভবনের একদম ঠিক সন্নিকটেই বলা যায়, একদম ঠিক পাশে কোন ক্লাব? চুঁচুড়ার একটি বিখ্যাত ক্লাব এবং বেশ পুরনো। One two three four five. হ্যাঁ, পাউন্স করেছে, মাইনাস ফাইভ। হ্যাঁ, দেবাংশুর থেকে উত্তর নেব।
লালদিঘি।
না, আমি ক্লাবের নাম জানতে চেয়েছিলাম, লালদিঘি নয়, এটা হচ্ছে ইউনিয়ন অ্যাথলেটিক ক্লাব, একদম ঠিক গায়েই। আমি একজনের ছবি দেখাবো, দুজনকেই দেখাবো, তারপরে আমি প্রশ্নটা বলছি, ছবি দেখে নাও, ঠিক আছে? যার ছবি দেখালাম তিনি এই দু হাজার তেইশ বিশ্বকাপে তিনি আম্পায়ারিং করেছেন। এছাড়া তিনি দেশের হয়েও, তার দেশের হয়ে তিনি দীর্ঘদিন ক্রিকেট খেলেছেন, অর্থাৎ দেশকেও প্রতিনিধিত্ব করেছেন এবং এখন তিনি আম্পায়ারিং করে থাকেন এবং বিশ্বকাপ ক্রিকেটেও তিনি আম্পায়ারিং করেছেন। আমি কার কথা বলছি? One two three four five. Pounce করেনি,
পাস।
তুমি বলবে?
পাস।
আচ্ছা, এর উত্তর হচ্ছে কুমার ধর্মসেনা। এবারে দেবাংশুর কাছে আমি তার বিশেষ পছন্দের বিষয় থেকে প্রশ্ন করব। তার বিশেষ পছন্দের বিষয়, দ্বিতীয় বিশেষ পছন্দের বিষয় স্বামী বিবেকানন্দ। মহীশূর থেকে রামেশ্বরমের দিকে যাওয়া ঠিক করলেন স্বামীজি। বিদায়ের সময় মহীশূরের রাজা স্বামীজিকে কিছু মূল্যবান উপহার দিতে চাইলেন। স্বামীজি তখন কি চেয়ে নিয়েছিলেন? পাউন্সের জন্য আসছি নির্ভীকের কাছে। One two three four five. Pounce করেনি দেবাংশু।
পাস।
এটা কি বেলুড় মঠের জন্য কোনো জায়গা?
না, একটা জিনিস, ওসব জায়গাটা না।
পাস।
আচ্ছা, এটার উত্তর হচ্ছে একটা হুঁকা। নির্ভীকের কাছে তার বিশেষ পছন্দের বিষয়, তার বিশেষ পছন্দের বিষয় ভূগোল। হিমালয় পর্বতমালার জায়গায় একটা সময় যে সমুদ্র ছিল তার নাম কি? One two three four five. Pounce করেছে দেবাংশু, দেখো। হ্যাঁ, ঠিক আছে, প্লাস টেন। এবার আমি আসবো সরাসরি উত্তরের জন্য নির্ভীকের কাছে।
টেথিস সাগর।
টেথিস, একদম সঠিক, টেথিস। আমি একটা ছবি দেখাচ্ছি, শুধু সিনেমার নামটা বলতে হবে। খুব পুরনো ছবি নয়, দেখাই যাচ্ছে। এখনকার দিনের অত্যন্ত ব্যস্ত একজন নায়ক রয়েছে। ঠিক আছে, দেখেছ? আচ্ছা, দেবাংশু পাইনের কাছে সরাসরি প্রশ্ন, পাউন্স করতে পারেন নির্ভীক যদি উত্তর জানা থাকে। One two three four five. হ্যাঁ, লেখো। সঠিক উত্তর, প্লাস টেন। দেবাংশু।
চাঁদের পাহাড়।
চাঁদের পাহাড় নয়, এটা হচ্ছে আমাজন অভিযান। আমাজন অভিযান। নির্ভীক সরকারের সরাসরি প্রশ্ন, একজন ভারতীয় খেলোয়াড়, অত্যন্ত বিখ্যাত ভারতীয় টেবিল টেনিস খেলোয়াড়, দেখাই যাচ্ছে হাতে র্যাকেট রয়েছে। তিনি প্রচুর আন্তর্জাতিক ক্ষেত্রেও তিনি মেডেল জিতেছেন, কমনওয়েলথ গেমসে জিতেছেন। এছাড়া তিনি একজন দীর্ঘদিন ধরে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। কে? নামটা একটু বড়, তবু সেই নামের খানিকটা অংশ বলতে পারলেই হবে।
পাউন্সের জন্য আসছি দেবাংশুর কাছে। One two three four five. Pounce করেনি নির্ভীক।
শরৎ কমল।
শরৎ কমল, সঠিক উত্তর শরৎ কমল। মাসকে ভলিউম দিয়ে ভাগ করলে আমরা কি পাই? আমি পাউন্সের জন্য আসছি নির্ভীক সরকারের কাছে। One two three four five. সঠিক উত্তর plus ten. Debangshu.
D is equal to M by V.
হ্যাঁ, তাহলে কি পাই আমরা? ডিটা কি?
ডিটা হচ্ছে আমার এই মুহূর্তে
ঠিক আছে, D equals to M by V. ডিটা সঠিক উত্তর। ডি হচ্ছে ডেন্সিটি, ডেন্সিটি মানে ঘনত্ব। আজকের শেষ প্রশ্ন নির্ভীকের কাছে। মোহনবাগান ক্লাব, আমাদের অত্যন্ত গর্বের মোহনবাগান ক্লাব, আঠেরোশো উননব্বই সালে স্থাপিত হয়। তারও আগে তারও আগে আঠেরোশো তিরাশি সালে চুঁচুড়ার একটি ক্লাব স্থাপিত হয়েছিল। চুঁচুড়া মাঠে দাঁড়ালেই সেই ক্লাবকে দেখা যায়। সেই ক্লাবের নাম কি? পাউন্সের জন্য আসছি দেবাংশুর কাছে। One two three four five. Pounce করেনি নির্ভীক।
পাস।
দেবাংশু, এটা তো আশা করেছিলাম চুঁচুড়া মাঠে দাঁড়ালেই কিন্তু দেখা যায় পশ্চিম দিকে Chuchura town club.
পাস।
Town club চুঁচুড়ার অত্যন্ত বিখ্যাত ক্লাব। আমরা শেষ করলাম আজকে এই অনুষ্ঠান, অর্থাৎ প্রশ্ন। আজকের এই অনুষ্ঠানে অংশ নিয়েছিল দেবাংশু পাইন এবং নির্ভীক সরকার। আমরা জেনে নেব স্কোর কি nakshatra chatterjee র কাছে। দেবাংশু পাইনের আজকে স্কোর পঞ্চাশ, ফিফটি, আর নির্ভীক সরকারের স্কোর পঁচাত্তর, সেভেন্টি ফাইভ। তো আজকের এই প্রতিযোগিতা বলো যাই হোক, এই অনুষ্ঠানে আমরা বিজয়ী হিসাবে পেলাম নির্ভীক সরকারকে আর রানার্স দেবাংশু পাইন। তা আমাদের একটা ছোট্ট কাজ বাকি আছে, আমরা দুজনের হাতেই অর্ঘ্যের পক্ষ থেকে, অর্ঘ্য হুগলির পক্ষ থেকে একটি করে স্মারক তুলে দেব। অর্থাৎ আমি আজকের বিজিত দেবাংশু পাইনের হাতে অর্ঘ্য হুগলির পক্ষ থেকে স্মারক তুলে দিচ্ছি। এবারে আজকের বিজয়ী নির্ভীক সরকারের হাতে স্মারক তুলে দিচ্ছি।
অল্প কথায় দেবাংশু।
আমি এই অনুষ্ঠানটায়, এই প্রশ্ন অনুষ্ঠানটি আমি প্রত্যেকটা পর্বই দেখি এবং দেখে কিছু শেখার চেষ্টা করি। আমি এখানে আসতে পেরেছি, আমি অংশগ্রহণ করতে পেরেছি, এটা আমার কাছে একটা খুব আনন্দের ব্যাপার। তাই আমি বহুদিন ধরেই এই পর্বগুলো দেখি এবং কিছু শেখার চেষ্টা করি, কিছু জানার চেষ্টা করি। তাই যারা এরকম আরও ভালো ভালো জিনিস, এরকম নলেজেবল জিনিস কিছু জানতে চান, তারা অবশ্যই আসতে পারেন এখানে। আমার সত্যি খুব ভালো লেগেছে।
ধন্যবাদ দেবাংশু।
আমি এই অর্ঘ্য হুগলির পক্ষ থেকে প্রশ্ন <coughs> কুইজে আসতে পেরে খুবই আনন্দিত। এখানে অংশগ্রহণ করাই আমার কাছে খুব বড় ব্যাপার। আর এখানে এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার পর আমি যে জিতেছি, এটাও আমার কাছে খুবই আনন্দের ব্যাপার। আর আপনারা যারা এরকম কুইজে ইচ্ছুক, তারাও এখানে আসতে পারেন। আমি এখানে এসে খুবই আনন্দিত বোধ করছি। নমস্কার।
ধন্যবাদ দুজনকে। আজকে শেষ করলাম আজকের পর্ব। ভালো থাকবেন আপনারা।